Hello friends, welcome to Vidhmahi Moupiyali. আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে আরো একটা বিশেষ বিষয় শেয়ার করে নেব বলে। তোমরা আমাকে বারংবার একটা বিশেষ বিষয় জিজ্ঞাসা করো যে আমাদের লাইফে যখন প্ল্যানেটারি মহাদশাগুলো আসে তখন তার এফেক্ট আমাদের লাইফে ঠিক কেমন হয়। দেখো, মহাদশা বিষয়টাই এতটা একটা ভাস্ট বিষয়, তার এফেক্টও কিন্তু অনেকটাই ভাস্ট। এবার সেই বিষয়গুলো এই ছোট ছোট ভিডিওস গুলোর মধ্যে সবটা কভার আপ করা পসিবল নয়। তবুও যে মহাদশা রিলেটেড যে যে বিষয়গুলো ইন জেনারেলি বা ইনিশিয়ালি আমাদের সবার লাইফেই এফেক্ট করে, সেই ওয়াইজ আমি কিন্তু already sun, moon, Mars, Mercury, জুপিটারের মহাদশা এলে আমাদের লাইফে কি কি এফেক্ট হতে পারে সেই ভিডিওস গুলো অলরেডি আপলোড, অলরেডি শেয়ার করে দিয়েছি। আজ এই ভিডিওতে আমরা দেখে নেব Venus বা শুক্রের মহাদশা এলে আমাদের লাইফে তার কি কি এফেক্ট হতে পারে। Venus বা শুক্রের মহাদশা সম্পর্কে জানার আগে Venus বা শুক্রের ক্যারেক্টারিস্টিক্স গুলো কিন্তু আমরা একটু জেনে নিই। Venus বা শুক্র, হিন্দিতে একটা কথা বলা হয়, শুক্র হ্যায় তো শুকর হ্যায়। আর আজকের যুগে পৌঁছে এই কথাটা একেবারেই সত্যি, যার লাইফে Venus যত ভালো তার জীবন কিন্তু ততটাই স্মুথ ভাবে এগিয়ে চলেছে। কারণ Venus যেগুলোকে রিপ্রেজেন্ট করে সেই বিষয়গুলোই কিন্তু আমাদের আজকের দিনের প্রয়োজন। Venus বা শুক্র, তিনিও কিন্তু গুরু, তিনি শুক্রাচার্য। একটা রাজ পরিবারের গল্প দিয়ে প্ল্যানেটদের ক্যারেক্টারিস্টিক্স অ্যাস্ট্রোলজিক্যালি কেমন হতে পারে সেই বিষয়গুলো শেয়ার করে নিচ্ছিলাম। তাহলে সূর্য যদি রাজা হয়, Venus কিন্তু এই রাজপরিবারেরই এমন একজন যিনি রানী নন, কিন্তু তার কাছে প্রচন্ড সৌন্দর্য রয়েছে। শুধু সৌন্দর্যই নেই, তার সঙ্গে সঙ্গে প্রচন্ড ঐশ্বর্য রয়েছে, বুদ্ধিমত্তাও আছে, জ্ঞানও আছে, এবং তার সঙ্গে সঙ্গে সমস্ত কাজ ভীষণ স্মুথলি করেন, খুব একটা কষ্ট করে কিন্তু কাজ করা তার মধ্যে নেই, এবং যে কাজটা তিনি করেন সেটা কিন্তু খুব সাকসেসফুল হয় এবং ভীষণ গ্লোরিফাই ব্যাপারও থাকে, গ্ল্যামারাস ব্যাপারও কিন্তু সেই কাজগুলোর মধ্যে থাকে। রাজ পরিবারের এমন একজন সদস্য, তাকে কিন্তু Venus হিসাবে রিপ্রেজেন্ট করা যেতে পারে। এবারে এই যে বললাম গ্ল্যামারাস, আমরা যদি সোলার সিস্টেমে দেখি, আমরা সকালবেলা যে শুকতারা বা সন্ধ্যাবেলায় যে সন্ধ্যা তারা দেখি, সেটাও তো প্ল্যানেট Venusকেই দেখি। দেখো, কোনো প্ল্যানেটেরই তো আলো নেই, কিন্তু শুক্র গ্রহের মতো চকচক করছে বা ওরকম একটা ঔজ্জ্বল্য ব্যাপার অন্য কোনো প্ল্যানেটের কি আমরা দেখতে পাই? বুধ, শুক্র, মঙ্গল এই সবই আমাদের আর্থের মোর অর লেস কাছাকাছি প্ল্যানেট, কিন্তু কার ঔজ্জ্বল্যটা আমরা দেখতে পাই? ভিনাস বা শুক্রের। সুতরাং শুক্রের কিন্তু একটা ঔজ্জ্বল্য বা গ্ল্যামারাস ব্যাপার আছে, বা গ্ল্যামারাস ব্যাপারটা কিন্তু শুক্রের সঙ্গে যুক্ত। এবারে শুক্রের যদি ক্যারেক্টারিস্টিক্স গুলোকে জানতে হয়, কি বলবো আর কি বলবো না। ভিনাস রিপ্রেজেন্টস, দেখো যেহেতু ভিনাস শুক্রাচার্য, সেক্ষেত্রে ভিনাসের মধ্যে কিন্তু নলেজ ব্যাপারটা আছেই, সেই ব্যাপারটাকে কিন্তু আমরা কেউই কম করে দেখতে পারবো না। তাই নলেজের দিকটাও কিন্তু ভিনাস রিপ্রেজেন্ট করে। তার সঙ্গে সঙ্গে কি গ্ল্যামার, তার সঙ্গে সঙ্গে বিউটি, তার সঙ্গে সঙ্গে লাক্সারি, তার সঙ্গে সঙ্গে লাভ লাইফ, তার সঙ্গে সঙ্গে রিলেশনশিপ, তার সঙ্গে সঙ্গে ফ্যামিলি, আর কি কি যে শুক্র রিপ্রেজেন্ট করে না সেটা বরং লিস্ট আউট করা অনেক সহজ। কারণ অ্যাস্ট্রোলজিক্যালি যদি দেখা হয়, শুক্রাচার্যার কাছেই কিন্তু এত বড় ডিপার্টমেন্ট রয়েছে সমস্ত কিছুকে সামলে দেওয়ার। তাই শুক্র হ্যায় তো শুকর হ্যায়। এবারে ভিনাস বা শুক্রের মহাদশা তোমার লাইফে তোমার বার্থ চার্ট ওয়াইজ 20 ইয়ার্স এর জন্য আসবে। এই 20 ইয়ার্স যখন ভিনাসের মহাদশা চলে, সেই সময়টা কিন্তু শুধুমাত্র লাক্সারি, হারমোনি, তার সঙ্গে সঙ্গে লাভ লাইফ, প্লেজার, তার সঙ্গে সঙ্গে রিলেশনশিপ, বিউটি, শুধু এই বিষয়গুলোই নয়, তোমার মধ্যে কিন্তু যে ভ্যালু সিস্টেম রয়েছে সেটা কতটা ঠিকঠাক ভাবে রয়েছে সেই বিষয়টার উপরেও কিন্তু ভিনাসের মহাদশা ওয়ার্ক করে। এবারে ভিনাসের কাছে যখন এত ডিপার্টমেন্ট, তাহলে ভিনাসের মহাদশাকে তো তোমার ফেভারে কাজ করাতেই হবে। তাই ভিনাসের মহাদশা যদি তোমার ফেভারে কাজ করে, তাহলে তুমি দেখতে পাবে তোমার লাইফে কিন্তু বিউটি, লাক্সারি, গ্ল্যামার, তার সঙ্গে সঙ্গে প্লেজার, তার সঙ্গে সঙ্গে রিলেশনশিপের একটা ভালো বিষয়, তার সঙ্গে সঙ্গে লাভ লাইফের উন্নতি, harmony, creativity, value system increase হওয়া। এছাড়া তুমি দেখবে তোমার সমস্ত ডিজায়ার্স সেগুলোও কিন্তু ফুলফিল হচ্ছে। তাছাড়াও ভিনাস যেহেতু লাক্সারিয়াস লাইফের সঙ্গে কানেক্টেড, সেক্ষেত্রে ওয়েলথ রিলেটেড প্রসপারিটিও কিন্তু তোমরা পাবে যদি ভিনাসের মহাদশা তোমাদের ফরে কাজ করে। ভিনাসের মহাদশাই যদি তোমার ফেভারে কাজ না করে তাহলে কি হতে পারে? ভিনাসের মহাদশা যদি তোমার ফেভারে কাজ না করে, সেক্ষেত্রে তুমি দেখতে পাবে সব সময় তোমার মধ্যে কিন্তু একটা অবসেশন থাকবে, বিশেষ করে রিলেশনশিপ নিয়ে অবসেশন, পার্টনারের ক্ষেত্রে অবসেশন। আর সেই অবসেশন গুলো যে থাকবে, সেই অবসেশন গুলো কিন্তু অবসেশনের লেভেল অবধিই থাকবে, সেগুলো কিন্তু কখনোই ফুলফিল হবে না। অর্থাৎ তুমি কিন্তু তোমার ডিজায়ারেবল বা তুমি যেটা ডিজার্ভ করো সেই সমস্ত বিষয়গুলো কিন্তু তুমি তোমার পার্টনারের কাছ থেকে পাবে না, বা বলা যেতে পারে তুমি তোমার ডিজায়ারেবল পার্টনারকেই পেলে না, ফলে তোমার ডিজায়ার্স গুলো কিন্তু সেখানে ফুলফিল হলো না। তোমার মধ্যে কিন্তু একটা এমটিনেস দেখা যাচ্ছে, সব সময় একটা শূন্যতা, সেই অবসাদগ্রস্ত হয়ে থাকার মতোই একটা শূন্যতা কিন্তু বিরাজ করবে। মনে মনে বিভিন্ন কাজ করতে করতেই কিন্তু এই বিষয়টা বারংবার তুমি ফিল করতে থাকবে। একটা কথা মনে রাখতে হবে যে ভিনাস যেহেতু বিউটির সঙ্গে কানেক্টেড, শুধু বিউটির ওপরে জোর দিয়ে আউটার লুককে ঠিক করলেই কিন্তু হবে না, তার সঙ্গে সঙ্গে কিন্তু ইনার যে বিষয়গুলো সেগুলোকেও ঠিক করতে হবে। ভালো করে প্ল্যান চক আউট করার মতন বুদ্ধিকেও কিন্তু কাজে লাগাতে হবে। রিলেশনশিপ গুলোর উপরেও যখন প্রবলেম শুরু হবে, ভিনাস মহাদশা তোমার ফেভারে কাজ না করলে, তখন কিন্তু যে কোনো রিলেশনশিপের ক্ষেত্রেই খুব মেনটেন করে চলার চেষ্টা করবে, সেই বিষয়গুলোকে হিল করার চেষ্টা করবে, নিজের মনকে হিল করার চেষ্টা করবে। শুধু তাই নয়, তার সঙ্গে সঙ্গে আরো একটা কথা মনে রাখবে, ভিনাসের মহাদশা এসেছে ঠিক আছে, কিন্তু ভিনাসের মহাদশা কিন্তু শুধুমাত্র ইন্ডালজেন্সের জন্য আসেনি, সেলফ কনফিডেন্সকেও কিন্তু বৃদ্ধি করার জন্য এসেছে। কারণ ভিনাস মহাদশার ঠিক পরেই কিন্তু সানের মহাদশা আসে, তখন যাতে তোমাকে কোনো রকম ভাবে রিগ্রেট করতে না হয় যে সে সময় তুমি শুধু নিজের বিউটি বা নিজের অন্যান্য লাক্সারিয়াস ব্যাপার বা শুধু নিজের প্লেজার গুলো দেখে গেছো, নিজের সেলফ কনফিডেন্সের ওপরে কাজ করনি বা সেলফ ওয়ার্কিং পাওয়ার যেটা রয়েছে সেই পাওয়ারের ওপরে বা সেই কোয়ালিটির ওপরে কোনো কাজ করনি, এমন যেন না হয়। তাহলে নিশ্চয়ই বুঝতে পারলে ভিনাস মহাদশাকে কিন্তু তোমাদের ফেভারে করতেই হবে। তবে যেভাবেই তোমরা ভিনাসের মহাদশা নিজেদের ফেভারে আনতে চাও কিনা, সব থেকে বড় কথা হচ্ছে একটা জিনিস মনে রাখতে হবে, ভিনাস রিপ্রেজেন্টস ফিমেল, মানে একেবারে লেট চাইল্ডহুডের বাচ্চা থেকে শুরু করে, অর্থাৎ 8-10 বছরের মেয়ে থেকে শুরু করে একেবারে আপ টু 50 ইয়ার্স এর যে মহিলারা, সেই মহিলাদেরকে কিন্তু তোমাদের সম্মান করতে হবে। সেটা যদি তোমরা না করতে পারো, ভিনাসের মহাদশা কিন্তু তোমাদের ফেভারে আসবে না। ছেলেদের জন্য বলবো, যেহেতু ভিনাস রিপ্রেজেন্ট করে তাদের ফিমেল পার্টনারকে, সেক্ষেত্রে তাদের স্পাউসকে, তাদের রিলেশনশিপ পার্টনারকে একেবারে রেসপেক্ট না করো তাহলেও কিন্তু সমস্যা। ভিনাস কিন্তু তোমার কোনোভাবেই ভালো হবে না। ভিনাস ভালো না হলে ভিনাসের মহাদশাও কিন্তু তোমার জন্য তোমার ফেভারে ওয়ার্ক করবে না। শুক্রাচার্যের কাছে কিন্তু এত বড় ডিপার্টমেন্ট রয়েছে, যার মধ্যে কি কি আছে বলার থেকে কি কি নেই বলাটা অনেক সহজ। তাই Venus মহাদশাকে কিন্তু নিজেদের ফেভারে করতেই হবে, কারণ শুক্র হ্যায় তো শুকর হ্যায়। আজকের মতো এটুকুই। এছাড়া যারা যারা আমার থেকে পার্সোনাল কনসালটেশন নিতে চাও তাদের বলবো, পার্সোনাল কনসালটেশন কিন্তু একেবারেই ফ্রি কনসালটেশন নয়। পার্সোনাল কনসালটেশন কিন্তু paid consultation. Regarding what? Regarding numerology, Vastu, tarot reading, tarot healing, crystal healing, healing with Reiki, healing with law of attraction, healing with meditation, healing with symbolism, astrology এবং সনাতন ধর্মীয় পদ্ধতিতে স্পেল কাস্টিং। তাছাড়া এমন কিছু রেমিডিস যেগুলো তোমাদের ওভারঅল ডিটেলস চেক করার পরে কিন্তু দেওয়া যায়, এভাবে জেনারেলি দেওয়া যায় না। ইত্যাদি বিষয়ে কনসালটেশন নিতে হলে কিন্তু স্ক্রিনে যে ইমেল আইডিটা দেখতে পাচ্ছ সেই ইমেল আইডিতে কিন্তু মেল করো অ্যাপয়েন্টমেন্ট বুক করার জন্য। তখন কিন্তু তোমাদেরকে অ্যাপয়েন্টমেন্ট বুকিং স্লট প্রোভাইড করা হবে এবং সেই সময় নাম্বারও প্রোভাইড করে দেওয়া হবে, সেই নাম্বারে কিন্তু তোমাদের পরে কল করে নিতে হবে। গত এক বছর ধরে তোমরা যেভাবে আমার ফেসবুক পেজটাকে লাইক, ফলো, শেয়ার করেছো, আমার পেজে তোমাদের বন্ধুদেরকে ইনভাইট করেছো, তাদের বন্ধুদেরকেও ইনভাইট করে নিতে বলেছো, ঠিক একই রকম ভাবে আমার ইউটিউব চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটাকেও ক্লিক করতে হবে এবং তোমাদের বন্ধুদেরকেও বলতে হবে তারাও যেন আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেয়। আজকের মতো এটুকুই, অন্য কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। Tata, thank you so much.